মুসলমান বংশজাত একটি অমানুষ জঙ্গি আমায় মেসেঞ্জারে কিছু প্রশ্ন করেছে। কি বলছে আসুন দেখি। তোদের হিন্দুদের আবার কোনো চরিত্র আছে নাকি? যদি পারিস নিচের প্রশ্নের উত্তর দে। আসুন দেখি সে কি প্রশ্ন করছে। শিব ষাট হাজার বিবাহ করেছিল কেন? শিব মারা যাওয়ার পর তার লিঙ্গকে পূজা করা হয় কেন? হিন্দুরা কেন তার স্ত্রীর দুধ দিয়ে শিবের গোপন অঙ্গ ধৌত করে? এটা কি সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য? এমন কুরুচিপূর্ণ আদেশ সৃষ্টিকর্তা দিতে পারেন কি? যে নিজের সন্তানকে নিজেই চিনতে পারে না, সে কিভাবে সৃষ্টিকর্তা হয়? অবশ্যই এখানে আপনারা বুঝতে পারছেন এই জঙ্গিটি সেই শিব এবং গণপতি বা গণেশকে বলছে। শিব নিজের স্ত্রীর মৃত্যুতে সাধারণ মানুষের মতো কান্না করেছিল। যে নিজের স্ত্রীকে নিজেই রক্ষা করতে পারল না, সে তোদের কিভাবে রক্ষা করবে? আর শিব তো বিয়ে করেছিল, মানে তার বাচ্চাও হয়েছিল, তার মানে কি শিব ওর বউয়ের সাথে সেসব করেছিল? ছি ছি, কি ভগবান, সে আবার সেক্স করে মানুষের মতো। এই অমানুষ অশিক্ষিত জঙ্গিটি আমায় উত্তর দিতে বলেছে, উত্তর দেব। আসলে এরা ভাবে সব হিন্দুরাই মূর্খ, শাস্ত্র টাস্ত্র পড়ে না। কেউ কেউ যে দু চার পাতা উল্টে পাল্টে দেখে সেটা এরা ভাবতেও জানে না, ভাবতেও পারে না। আজ আমি উত্তর দেব, শুধু উত্তর দেবই না, একেবারে শিবপুরাণ থেকে প্রমাণ সহ উত্তর দেব। আর তার সাথে এমন প্রশ্নও রাখবো যার উত্তর দিতে গেলে এই জঙ্গিকে তার জঙ্গি ভাইয়েরাই আর আস্ত রাখবে না। এই ধরনের মেসেজগুলো এরা যে করে, আসলে এরা যে খুব একটা জেনে বুঝে করে তা কিন্তু নয়। এরা এগুলো কপি করে এক জায়গায় রেখে দিয়েছে আর যেখানে সেখানে এগুলোকে কপি পেস্ট করতে থাকে আর ভাবে বিশাল কিছু একটা করে ফেললাম। অশিক্ষিত হলে যা হয় আর কি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে কিছু হিন্দুরাও এই তথ্যগুলোয় বিশ্বাস করে নেয়। তাদের মনে হয় সত্যিই তো শিব ষাট হাজার বিবাহ করেছিল, এটা তো শিবের একেবারেই উচিত হয়নি। সত্যিই তো শিব যদি ভগবান হতো তাহলে নিজের বউকে বাঁচাতে পারলো না কেন? শিব যদি সত্যিই অন্তর্যামী হয় তবে গণেশকে চিনতে পারলো না কেন? এবং না চিনতে পেরে নিজের সন্তান গণেশকে সে হত্যা করলো কিভাবে? শিব যদি সত্যিই মহাদেব হন তাহলে শিবের স্ত্রী সন্তান হয় কিভাবে? শিব গাঁজা খায়, তো এমন নেশায় মত্ত ভগবানকে আমরা পুজো করি? ছি ছি। এর সাথে আবার শ্রাবণ আসলেই বা শিবরাত্রি আসলেই সেকুলার বুদ্ধিজীবীদের বুদ্ধি উতলে ওঠে, শিবের মাথায় জল না ঢেলে গরিবদের দিলে তারা খেয়ে পড়ে বাঁচত ইত্যাদি। তো আজ এই সেকুলারদেরও প্রশ্নের উত্তর দেব শাস্ত্রীয় প্রমাণ সহ। যাই হোক, মোদ্দা কথা, এই জঙ্গিরা আর তথাকথিত এই সেকুলারদের অত্যাচারে এইভাবে মনের মধ্যে সংশয় ঢুকে যাওয়ার ফলে হিন্দুরা দিকভ্রান্ত হয়ে পড়েছে, তারা হীনমন্যতায় ভরে যাচ্ছে। উত্তর খুঁজতে সবার কাছে সেই কমেন্ট বা মেসেজটাকে কপি করে পাঠিয়ে তারা উত্তর জানতে চাইছে, কিন্তু উত্তর পাচ্ছে না। তাই আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায় আজ আমি উত্তর দেব।
এই উত্তর শুধু আমি দেব না, আজকের এই ভিডিও দেখার পর প্রতিটি হিন্দু উত্তর দেবে, চোখে চোখ রেখে উত্তর দেবে। হ্যাঁ, আজ আমরা সমস্ত সংশয়ের উত্তর পাব। ভিডিওটি পার্ট বাই পার্ট করে দিচ্ছি আমি, আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমেই আমরা জানব শিবের ষাট হাজার বিবাহ সম্পর্কে। এরপর জানব শিব থাকতে শিবের স্ত্রী কিভাবে মারা যেতে পারেন। তারপর আলোচনা হবে শিবের সন্তান জন্মালো কিভাবে, কি তার প্রসেস, শিবও কি সাধারণ মানুষের মতো সঙ্গমে লিপ্ত হয়েছিলেন, শাস্ত্র কি বলে, প্রমাণ সহ আলোচনা হবে। চার নম্বর টপিক থাকবে শিব কেন নিজের সন্তানকে চিনতে না পেরে হত্যা করেছিল। পঞ্চমে সংশয় নিরসন হবে যে শিব কি সত্যি সত্যি নেশা করে, গাঁজা খায়, মদ খায়। এরপর থাকছে শিবের মাথায় দুধ ঢালা হয় কেন, ও সবশেষে আলোচনা হবে শিবলিঙ্গে পূজা করা হয় কেন এই বিষয়। আজকে আমি ভিডিওটা একটু বড় হতে পারে একথা বলবো না, ভিডিওটা বড় হবেই, কিন্তু এই ভিডিও আপনাকে দেখতেই হবে, আপনাকে জানতেই হবে, না হলে এরা আপনাকে দিকভ্রান্ত করবেই। আর শুধু নিজে জানলেই হবে না, নিজের সন্তান বা পরবর্তী প্রজন্মকেও শিখাতে হবে, না হলে আপনার পুত্র বা কন্যাটিকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে। শ্রাবণে শিবের মাথায় জল ঢাললাম, পায়ে হেঁটে বাঘ কাঁধে নিয়ে তারকেশ্বরে গেলাম, হাতে মুখে ত্রিশূলের ট্যাটু করলাম, কিন্তু এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে আমি কিছুই বললাম না। আপনি যদি এমন হয়ে থাকেন তবে আপনি নিজেকে বাবার ভক্ত ভাবতেই পারেন, কিন্তু একটা জিনিস জানবেন, কাপুরুষ কখনো বাবা ভোলেনাথের ভক্ত হতে পারেনি, হতে পারবে না। তিনি প্রচণ্ড তাণ্ডব প্রিয়ম, যিনি আমাদের সুরক্ষার জন্য সমস্ত অসুরকুলকে বিনাশের জন্য তাণ্ডব করতে পারেন। আমরা তার জন্য সামান্য কটা প্রশ্নের উত্তর দিতে ভয় পাবো, আবার নিজেকে শিবভক্ত বলবো? ছ্যা। ডমার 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 ডমন্নিনাদ বড্ডমরবয়ম চকার চণ্ড তাণ্ডবং তনোতু না শিব শিবম। আসুন হর হর মহাদেব বলে শুরু হোক আজ থেকে চোখে চোখ রেখে উত্তর দেওয়া। প্রথমেই আমি এই অশিক্ষিত গারলটিকে বলতে চাই, ওরে মূর্খ, তোর কোন বিদ্যালয় তোকে এটা পড়িয়েছে যে শিবের ষাট হাজার বিয়ে হয়েছিল? প্রচন্ড রকমের অশিক্ষিত হলে আর খুব বাজে রকমের পচে যাওয়া দুর্গন্ধ বেরোচ্ছে এরকম নেশা জাতীয় কিছু ভক্ষণ করলেই এই ধরনের কিছু লেখা সম্ভব হয়। শিব নাকি ষাট হাজার বিবাহ করেছিল। বেদ, puran, upanishada, মহাকাব্য কোথাও এই তথ্য পাওয়া যায় না। শিবের বিবাহ সম্পর্কে প্রথম আলোচনা পাওয়া যায় শিব পুরাণের রুদ্র সংহিতায়। সেখানে যখন নারদাদি ঋষিগণ ব্রহ্মা, বিষ্ণু ও অন্যান্য দেবগণকে সাথে নিয়ে দেবাদিদেব মহাদেবকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন, তখন শিব কি বলছেন জানেন? অবশ্যই এরা জানবে কিভাবে, পড়াশোনাই তো জানে না। যদি পারিস তো দেখে নিস, রেফারেন্স সহ বলছি। ইয়ো নিবৃত্তি সুমার্গস্থ স্বাত্মারামো নিরঞ্জনঃ অবধূত তনুর্জ্ঞানী স্বদ্রष्ट्যা কামবর্জিতঃ অবিকারী ঝভোগী চ সদা শুচিরমঙ্গলঃ তস্য প্রয়োজনং লোকে কামিন্যা কিং বদাধুনা। অর্থাৎ শিব বলছেন, আমি বিবাহ করব কিভাবে? আমি সর্বদাই তপস্যারত, সংসার বিমুখ, আমি যোগী, যিনি নিবৃত্তির মার্গে সদা সর্বদাই স্থিত, সদাই যিনি আত্মাতেই রমণ করেন, যিনি মায়া থেকে নির্লিপ্ত, জ্ঞানী, আত্মদর্শী, কামনারহিত, দিগম্বর, ভোগবিলাস থেকে দূরে থাকেন, তার বিবাহ কিভাবে সম্ভব? সর্বোপরি শিব বলছেন, যিনি সর্বদা অপবিত্র ও অমঙ্গল বেশধারী, সংসারে তার নারীর কি বা প্রয়োজন? যদিও আমি শিওর এই বিশেষণগুলির কোনোটি ওই পাঠাদের মাথায় ঢুকবে না। কামনারহিত, মায়ামুক্ত, আত্মদর্শী এসব শব্দের অর্থ কি এটা ওর পক্ষে বোঝা সম্ভব নয় একেবারেই। কিন্তু আপনি বুঝতে পারছেন কি? অবশ্যই কমেন্ট করে জানান। যাই হোক, তো শিব হলেন এমন এক সত্তা যিনি কামনা রহিত। তাকে একটা মাত্র বিবাহ করবার জন্য দেবগণ হাতে পায়ে পড়ছেন, কিন্তু শিব তাতেও বারণ করছেন, বলছেন না না না, বিবাহ করব না। আর এই রাম ছাগল খুঁজে পেয়েছে শিবের নাকি ষাট হাজার বউ আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, তাহলে শিবের স্ত্রী কজন? শিব কি বিবাহ করেছেন? উত্তর হলো, শিব সর্বস্বরূপ, সর্বতো ব্যাপ্ত মহাদেব পরম ব্রহ্ম ভোলেনাথের বিবাহ করবার প্রয়োজনীয়তাই পড়ে না। তিনি বিশ্বদ্যম বিশ্ববীজম, এই সমগ্র সৃষ্টির আদি তিনি, তিনি এই সৃষ্টির বীজ, তিনি স্বয়ং সৃষ্টি ও সৃষ্টিকর্তা উভয়। এই ব্রহ্মময় সদাশিব সচ্চিদানন্দময়, তার বিবাহের প্রয়োজনীয়তাই নেই, তাই তিনি বিবাহাদি কিছুই করেন না, তিনি নির্বিকার নির্লিপ্ত। শিবপুরাণে আমরা যে শিবের বিবাহের উল্লেখ পাই, তিনি এই সদাশিবের মায়া শরীর মাত্র। এর উল্লেখ মেলে শিবপুরাণে। সৃষ্টি স্থিত্যন্ত কর্মাণি ন কার্যাণি যদা তদা শরীর ভেদশ্চ স্মাকং মায়াশ্চ ন যুজ্যতে। অর্থাৎ স্বয়ং ব্রহ্মা বলছেন, হে মহাদেব, যদি সৃষ্টি, পালন ও সংহার রূপ কর্ম না করা হয়, তবে আমরা মায়া দ্বারা যে শরীর ধারণ করেছি তার উপযোগিতা কোথায়? এক এব ত্রিধা ভিন্নঃ পরমাত্মা মহেশ্বরঃ মায়াশ্চ করণদেব স্বতন্ত্র লীলয়ো প্রভুঃ। অর্থাৎ এক পরমাত্মা মহেশ্বরেই নিজ মায়া বলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই তিন রূপে ব্যাপ্ত। তিনি লীলা করবার জন্যেই এভাবে মায়ার প্রকাশ করেন। বামাঙ্গজো হরিস্তস্য দক্ষিণাঙ্গ ভবোজ্যহম শিবস্য হৃদয়জ্জাতস্তং হি পুনর্নুশিবঃ। অর্থাৎ সেই পরম ব্রহ্ম মহেশ্বরের বামাঙ্গ থেকে ভগবান শ্রীহরি, দক্ষিণাঙ্গ থেকে ব্রহ্মা ও হৃদয় থেকে হে রুদ্রদেব আপনি প্রকটিত হয়েছেন। আর এই যে প্রকটিত রুদ্রদেব, যিনি সেই সদাশিবের হৃদয় থেকে সদাশিবেরই মায়া বলে প্রকটিত হয়েছেন জগতের সংহারের হেতু, এই রুদ্রদেব শিবকেই বিবাহ করবার জন্য অনুরোধ করছেন ব্রহ্মা।
এই শিবের সাথেই বিবাহ হয় দেবী সতীর। দক্ষযজ্ঞে দেবী সতী দেহত্যাগ করেন ও পুনরায় আবার তিনিই পার্বতী রূপে হিমালয় তনয়া রূপে প্রকাশিত হন ও এই রুদ্রদেব শিবের সাথেই তার বিবাহ হয়। এই দেবী সতী ও দেবী পার্বতী দুইজন নয়, এরা একজনই। এর প্রমাণ রয়েছে, শুধু মুখের কথা নয়, আমি প্রমাণ দিচ্ছি আপনাদের। তমেব ইয়ঃ কাময়তে যন্তু কাময়সে সতি তমাপনুহি পতিং দেবং সর্বজ্ঞম জগদীশ্বরম ইয়ো নন্যং জগৃহীনাপি গৃহানতি না গৃহিষ্যপি জয়ং সাতে পতির্ভূয়াৎ অনন্যা সদৃশ শুভে। স্বয়ং ব্রহ্মা দেবী সতীকে বলছেন, হে দেবী, যিনি সদা সর্বদা আপনাকেই চান এবং আপনার মনেও যিনি একমাত্র রয়েছেন, সেই জগদীশ্বর শিবকেই আপনি পতিরূপে লাভ করুন, যিনি আপনি ছাড়া অন্য কাউকে কোনোদিন পত্নীরূপে স্বীকার করেনি, করেন না এবং ভবিষ্যতেও করবেন না, সেই ভগবান শিবই আপনার পতি হোক। হ্যাঁ, প্রতিটি কল্পে বারবার শিব বিভিন্নভাবে প্রকাশিত হন, কিন্তু প্রতিবারই তার স্ত্রী একম অদ্বিতীয়ম, সেই দেবী সতীই থাকেন। যদিও পাঁচ ছটা বিবাহ করা পাবলিকের পক্ষে এই একটি মাত্র স্ত্রীকেই প্রতি জন্মে বারবার বিবাহ করার কনসেপ্টটা বোঝা একটু ডিফিকাল্ট, কিন্তু আপনি বুঝতে পারছেন কি শিবের স্ত্রী কজন? জানাবেন অবশ্যই নিচে কমেন্ট করে। দেবী সতী যখন দক্ষযজ্ঞে দেহত্যাগ করলেন, তারপর আবারও তিনি পার্বতী রূপে দেবী মেনকার গর্ভে আবির্ভূত হয়ে শিবকেই বিবাহ করেন। শিবের দুই স্ত্রী আসলে একই। আর এখান থেকে আমাদের দ্বিতীয় আলোচ্য বিষয় শুরু হচ্ছে। শিব নিজের স্ত্রীর মৃত্যুর পর সাধারণ মানুষের মতো কান্না করেছিল, যে নিজের স্ত্রীকেই রক্ষা করতে পারল না, সে তোদের কিভাবে রক্ষা করবে? হ্যাঁ, দক্ষযজ্ঞে দেবী সতীর দেহত্যাগ করবার খবর শুনলে শিবের চোখে হয়তো দুফোঁটা জল আসলেও আসতে পারে, কিন্তু সে বসে বসে মাথা চাপড়ে কাঁদতে বসেনি। শিব তখন দেবী সতীর শরীর কাঁধে নিয়ে তাণ্ডব করেছিল। হ্যাঁ, যারা বাড়িতে তিনটে বউ রেখে আরেকটা বিয়ে করতে যায়, তাদের পক্ষে এই একটিমাত্র স্ত্রীকে প্রকৃত নিঃস্বার্থ ভালোবাসা জিনিসটা ঠিক কি জিনিস সেটা বোঝা সম্ভব নয় একেবারেই। তাই শিবের কান্না দেখে তাদের অহেতুক বলে মনে হয়, আর এসব প্রশ্ন মাথায় আসে। যাই হোক, শিব কেন নিজের স্ত্রীকে রক্ষা করতে পারেনি, এই হলো মূল প্রশ্ন। আর এর উত্তর হলো, দেবী সতীকে কেউ খুন করেনি, দেবীও কোনো বিপদে পড়েননি যে তাকে রক্ষা করতে শিব পারেনি, একথা বলা যেতে পারে। দেবী সতী শিবহীন যজ্ঞে, দক্ষ যজ্ঞে নিজের স্বামীর সম্মান রক্ষার্থে স্ব ইচ্ছায় দেহত্যাগ করেছিলেন। এই দেহত্যাগ আর আত্মহত্যা কিন্তু এক জিনিস নয়। আত্মহত্যা মহাপাপ, আর যিনি দেবী সতী, পাপেরও ক্ষমতা নেই তার কাছে আসে মাত্র। দেবী সতী যোগ বলে প্রাণ ও অপান বায়ুর মধ্যে অগ্নিকে ধারণ করে যোগাগ্নি দ্বারা নিজ মায়া দেহ ত্যাগ করে নিরাকারে স্থিত হন মাত্র। কৃত্বা সমনবনিলৌ প্রাণপানৌ সীতাননা উত্থাপয়ো দানমথ চ স্থা নাভিচক্রতঃ। তিনি দেবী সতী, মহামায়া, আদ্যাশক্তি, স্বয়ং শিবই স্ত্রী রূপে সতী রূপে প্রকাশিত। শিব ও সতী আলাদা নন, একই। তাই শিব তাকে রক্ষা করতে পারেনি, এসব কথা তারাই বলে বা বলতে পারে যারা জীবনে কোনোদিন শিবপুরাণ খুলে দেখেনি। যে বা যারা শাস্ত্র পড়েছে তারা জানে শিব কে, দেবী সতী কে, কেন তিনি দেহত্যাগ করেছিলেন। শিবের সতীকে রক্ষা করবার প্রয়োজনীয়তা নেই, কারণ দেবী সতীকে বিপদে ফেলবার মতো ক্ষমতাই এই সৃষ্টিতে কারোর নেই। শিবের ইচ্ছাতেই দেবী মায়া দেহ ত্যাগ করে নিরাকার স্বরূপে শিবেই বিলীন হয়েছিলেন মাত্র। অবশ্য যাদের বুদ্ধি লুঙ্গির ভেতরে থাকে তাদের বোঝানো আর হাতিকে প্যান্ট পরানো একই ব্যাপার। এবারে আসা যাক তৃতীয় সংশয় নিয়ে, শিব কি দেবীর সাথে সেক্স করেছিলেন? হ্যাঁ রে মূর্খ, তোর এই প্রশ্নের উত্তরও আমি দেব। দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতীর মায়া দেহ ধারণ করে মানববৎ আচরণ করেছিলেন। তাদের বিবাহের পুণ্যগাথা আমরা শিবপুরাণে পাই, কিন্তু তাদের একান্ত নিজস্ব বিজয় সম্পর্কে শিবপুরাণে বিস্তারিত কিছু লেখা নেই। তাদের সন্তান জন্ম সম্পর্কে অবশ্যই বলা রয়েছে। কুমার কার্তিক বা কুমার গণেশ কাউকেই কিন্তু দেবী গর্ভে ধারণ করেননি। কুমারের জন্ম হয়েছিল শিবের ঔরসে অগ্নি, গঙ্গা, শরবণ ও ষটকন্যার মাধ্যমে। এ বিষয়ে বিস্তারিত শিবপুরাণের কুমারখণ্ডে পাওয়া যায়। যে বা যারা বিস্তারিত জানতে চান পড়ে দেখবেন অবশ্যই। আর আপনাদের যদি মনে হয় এই নিয়ে বিস্তারিত ভিডিও চান তবে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আলাদা এই নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সংক্ষেপে বলতে গেলে দেবী পার্বতী ও মহাদেবের মিলনের বিষয়ে কোনো তথ্য আমরা পাই না। তারা মিলিত হয়েছিলেন কি হননি সে সম্পর্কে কোনো সম্ভাবনার কথাই আমরা জানতে পারি না বা জানা যায় না। যদিও বা তারা মিলিত হয়ে থাকেন, মানে তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায়, তাহলেও তাদের মিলনে তাদের দেবত্বে বা ঈশ্বরত্বে সামান্য কালিমালেপন হয় না। কারণ মায়া শরীর ধারণ করলে মায়ার বশবর্তী হওয়াটাই অত্যন্ত স্বাভাবিক বিষয়। যদিও এই মায়াই স্বয়ং দেবী সেটা বলার অপেক্ষা রাখে না। চতুর্থ প্রশ্নে আসা যাক, যে নিজের সন্তানকে নিজেই চিনতে পারে না সে কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে? এটা একদম মহামূর্খের মতো বক্তব্য। শিব গণেশকে চিনতে পারেননি, এটাই একটা কল্পনাপ্রসূত বাক্য মাত্র। গণেশ যে দেবীর দ্বারপাল সেটা শিব শুরু থেকেই জানতেন। কুমারখণ্ডের দশ থেকে আঠেরো অধ্যায় পর্যন্ত গণেশ বৃত্তান্ত বর্ণিত হয়েছে। সেখানে বারংবার শ্লোকে এটা প্রমাণিত হয় যে শিব জানতেন যে ওই কুমার গণেশ আসলে দেবীর দ্বারপাল। তবে তিনি কেন তাকে হত্যা করলেন? কারণ প্রতি কল্পে গণেশ এভাবে দ্বারপাল রূপে থাকেন আর বারবার নিহত হন। কোন কল্পে শনির দৃষ্টি পড়ায় তার মাথা উড়ে যায়, আবার কোন কল্পে শিব নিজে তার মাথা কাটেন। কল্পভেদাদ গণেশস্য যনিঃ প্রোক্ত্যা বিধেঃ পরাৎ শনিদৃষ্টম শিরশ্ছিন্নত্রম সঞ্চিতম গাজমাননম ইদানীং শ্বেতকল্পোক্ত্যা গণেশোৎপত্তিরুচ্যতে যত্র ছিন্নম শিরস্তস্য শিবেন চ কৃপালুনা। হ্যাঁ, গণেশকে জেনে শুনেই মাথা কেটেছিলেন মহাদেব। তিনি খুব ভালো মতোই জানতেন কার মাথা কাটছেন, খুব ভালো মতোই চিনতেন সেই বালক আসলে কে। তাই শিব নিজের সন্তানকে চিনতে পারেনি, এ সমস্ত বাজে কথা। হ্যাঁ, কেন জেনে শুনে গণেশের মাথা কাটলেন ভোলেনাথ সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। যদি আপনারা এই গণেশ তত্ত্ব জানতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আলাদা ভিডিও করে আলোচনা করব যে কেন ভোলেনাথ জেনে শুনে নিজের পুত্রের মাথা কেটেছিলেন। আজকের ভিডিওর পরবর্তী পদক্ষেপে যাওয়া যাক। শিব কি নেশা করেন? আমাদের দুর্ভাগ্য যে এই শিবের নেশা করার বিষয়টি এই ধরনের জঙ্গি মনোভাবাপন্ন অমানুষরাই শুধু বলে তা নয়, নিজেদের প্রচণ্ড রকম শিব ভক্ত ভাবা হিন্দুরাও একথা বলে যে শিব নাকি নেশা করে। হিন্দুদের এর থেকে অধঃপতন আর কিভাবে হওয়া সম্ভব? যাই হোক, আলোচনায় ফেরা যাক। শিব নেশা করেন না, তিনি সংহারক। তিনি আমাদের মন থেকে বিষয়ে আসক্তির নেশাকেও সংহার করে দেন। আর তিনি নিজেই ধূম্রপানের নেশায় মত্ত, একথা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। কিন্তু তাহলে যে বিভিন্ন শিব পূজায় গাঁজা দেওয়া হয়, বিভিন্ন প্রসিদ্ধ মন্দিরে মদ পর্যন্ত দেওয়া হয়, সেগুলো কি ভুল? না, ভুল নয়। শিবতত্ত্ব বুঝলে এই সংশয় আর আপনাদের মধ্যে থাকবে না। শিব হলেন মহাযোগী, সমগ্র সৃষ্টি তার থেকেই প্রকাশিত, আবার তাতেই বিলীন হয়। সমুদ্র মন্থনে যখন হলাহল বিষ উঠেছিল তখন দেবাসুর উভয় ত্রাহিমাং ত্রাহিমাম করছিল। তখন দেবাদিদেব মহাদেব সেই কালকূট মহাভয়ঙ্কর বিষকে নিজ কণ্ঠে ধারণ করেন। তিনি সেই বিষকে নিজের মধ্যে ধারণ করে এই সমগ্র সৃষ্টিকে রক্ষা করেন। তাই পণ্ডিতগণ সমাজের যত বিষ সেই সমস্ত ভোলেনাথকে অর্পণ করেন যে হে শিব, আপনি সেই দিন হলাহল বিষকে ধারণ করে সৃষ্টিকে রক্ষা করেছিলেন, আজও আপনি সমাজের এই বিষ অর্থাৎ তামাক, গাঁজা, সুরা, মদ এই সমস্ত বিষগুলোকে গ্রহণ করে সমাজকে রক্ষা করুন। আর তাই শিবকে গাঁজা বা মদ দেওয়া হয়। একমাত্র মূর্খরাই সেগুলোকে আবার প্রসাদ রূপে ভক্ষণ করে। হ্যাঁ, সাধনার কিছু স্তরে সেই গাঁজার কিছুটা পরিমাণ মাত্র গ্রহণ করা অবশ্যই যায়, কারণ সেটাও আসলে ঔষধি। কিন্তু সাধনার নামে যারা নেশায় মত্ত হয় তারা কখনোই শিবভক্ত নয়, শিবভক্ত হতে পারেন না। তাই শিব মদ গাঁজা গ্রহণ করেন ঠিকই এটা, কিন্তু তিনি নেশা করেন না। এই বিষয়ে বিস্তারিত আলোচনা ভিডিও করে এই চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, নিচের ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি দেখবেন। আসুন এবার আমরা জেনে নিই শিবলিঙ্গে দুধ ঢালা হয় কেন। এই জঙ্গির বক্তব্য ছিল হিন্দুরা কেন নিজের স্ত্রীর স্তনদুগ্ধ দিয়ে শিবের গোপনাঙ্গ ধৌত করে। আমি জানি না কোন হিন্দু তার স্ত্রীর স্তনদুগ্ধ দিয়ে শিবের গোপনাঙ্গ ধৌত করে? আপনাদের মধ্যে কোনো হিন্দু যদি এরকম সারা জীবনে একবারও করে থাকেন বা কাউকে করতে দেখে থাকেন বা করার কথা ভেবেও থাকেন, তবে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে এই পৃথিবীতে এমন কোনো হিন্দুই নেই যে বা যারা নিজের স্ত্রীর স্তনদুগ্ধ দিয়ে শিবের গোপনাঙ্গ ধৌত করে। এগুলো আরো বাজে এক্সপায়ার করা গাঁজা সেবন করার ফলেই কেউ বলতে বা ভাবতে পারে। হ্যাঁ, শিবলিঙ্গে দুধ ঢালা হয়, কিন্তু সেটা গরুর দুধ বা আজকাল প্যাকেটের দুধও ঢালা হচ্ছে, কিন্তু কেউই নিজের স্ত্রীর স্তনদুগ্ধ ব্যবহার করেনি, করবেও না। শিবলিঙ্গে দুধ ঢালা হয় কেন, এই নিয়ে অনেকের মধ্যেই সংশয় দেখা যায়। শিবলিঙ্গে দুধ না ঢেলে গরিবদের দিলে তারা খেয়ে বাঁচত। তাদের বলতে চাই, গরিবদের না দিতে তো কেউ বলেনি, বরং শাস্ত্রে বারবার এটাই বলেছে যে গরিব দুঃখীকে সেবা করলেই ভগবান সন্তুষ্ট হয়। শিব জ্ঞানে জীব সেবার কথা হিন্দু ছাড়া অন্য কোনো রিলিজনের বলার ক্ষমতাও নেই। তাই গরিব দুঃখীকে সেবা করবার কথা হিন্দুদের শিখাতে হয় না। যে ভক্তরা শিবের মাথায় দুধ ঢালে তারাই সেই গরিবদেরও দান করে। তাই গরিব দুঃখীরা মন্দিরের সামনেই থাকেন, তারা জানেন এখানে যে ভক্তরা আসছেন তারাই আমাদের দান করবেন। তারা কোনো শপিং মলের সামনে গিয়ে বসে না। আজ যদি লোকে শিবের মাথায় দুধ ঢালতে মন্দিরেই না যায়, তবে সেই গরিবেরা যেটুকু পাচ্ছে সেটুকুও বন্ধ হয়ে যাবে। সর্বোপরি আমার বাবা ভোলেনাথ যেটুকু ধনসম্পদ আমাকে দিয়েছে, আমি তার থেকে কিছুটা দুধ কিনে বাবাকে অর্পণ করছি। এটা আমার আর বাবা ভোলেনাথের ব্যক্তিগত ব্যাপার, এর সাথে দুধ নষ্ট হওয়ার কোনো সম্পর্কই নেই, হতে পারে না। প্রতিদিন বড় বড় রেস্টুরেন্টে বা সোশ্যাল ইভেন্টগুলোতে যে পরিমাণ খাদ্য নষ্ট ও অপচয় হয়, জন্মদিনে কেক মুখে মেখে যে খাদ্য অপচয় হয় সেটাকে নষ্ট করা বলে। বাবার মাথায় দুধ ঢালাটা অপচয় না, ওটা ভক্তি। বাবাকে পাঁচ লিটার দুধ ঢেলে পনেরো লিটার গরিবকে দেওয়া হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাবার মাথায় দুধ ঢালা হবে কোনো দিক থেকেই এটা অপচয় নয়। এবারে আসা যাক শেষ সংশয় নিরসনে। শিব মারা যাওয়ার পর তার লিঙ্গকে পুজো করা হয় কেন? শিব মারা গেছে, কবে মারা গেল, কিভাবে মারা গেল, কে তাকে মারলো? আমরা হিন্দুরা শিবের মৃত্যুর খবর জানি না, কোনো শাস্ত্রে এই সম্পর্কে কিচ্ছু লেখা নেই, কিন্তু এই জঙ্গি খবর পেয়ে গেছে শিব মারা গেছে। ওরে মূর্খ রে, যে স্কুলে তোদের এসব শেখায় সেই স্কুলটাই পাগল স্কুল। যারা শেখায় তারাও পাগল, আর তোদেরও পাগল বানাচ্ছে, যত সব মূর্খের দল। শিব অমর, অজর, নিত্য, শাশ্বত, পুরাতন। শিবের জন্ম মৃত্যু নেই, তিনি স্বয়ম্ভু। আর শিবলিঙ্গ কি? হ্যাঁ, সেটা তো একটা কথায় বলা সম্ভব নয়। শিবপুরাণের প্রমাণ সহ শিবলিঙ্গ তত্ত্ব বিস্তারিত আলোচনা করা রয়েছে এই চ্যানেলে আলাদা একটি ভিডিওতে। উপরের লিঙ্ক থেকে আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বাংলা ভাষায় শিবলিঙ্গ তত্ত্ব এত বিস্তারিত এর আগে হয়নি। ভিডিওর লিঙ্ক নিচের ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা দেখুন। আর এই জঙ্গিদেরও বলছি, যদিও তোদের মাথায় একেবারেই ঢুকবে না, তাও দেখতে পারিস, বাবার কৃপা হলে কি না হতে পারে। হয়তো বলাও যায় না, তোর মাথায় ঢুকেই গেল, বলা তো যায় না, বাবা ভোলেনাথের কৃপা। সবশেষে আমি হিন্দুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখুন, এই ধরনের জঙ্গি মনোভাবাপন্ন অমানুষেরা আমাদের চারপাশে ঘুরছে, এরা ওত পেতে বসে রয়েছে এই ধরনের কুৎসা ছড়িয়ে আপনাদেরকে দিকভ্রান্ত করানোর জন্য, আপনার সন্তানের মনের মধ্যে সংশয় ঢুকিয়ে কনভার্ট করানোর জন্য। তাই এর থেকে যদি বাঁচতে চান, নিজের পরবর্তী প্রজন্মকে যদি রক্ষা করতে চান, তবে অবশ্যই ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে শুরু করুন আজ থেকে। নিজের সন্তানের মধ্যে অধ্যাত্মবোধ বৃদ্ধিতে সচেষ্ট হন। আর যদি না পারেন, তাহলেও মিনিমাম নিজের ধর্মের প্রতি অবিচল শ্রদ্ধা ভক্তি ধারণ করতে চেষ্টা করুন। এই জঙ্গিরা এ সমস্ত আবল তাবল বকলে চোখে চোখ রেখে দৃঢ়তার সঙ্গে জবাব দিন। না, তার রিলিজিয়নকে ছোট করতে হবে না আপনাকে, কিন্তু নিজের ধর্মের অবমাননার জবাব তো দিতেই হবে আপনাকে। না হলে আপনি কিসের ধার্মিক, কিসের ভক্ত? নিজেকে ভোলেনাথের ভক্ত বলবেন, কিন্তু শিব সম্পর্কে একটা কুৎসার প্রতিবাদ করবেন না। এই কাপুরুষতা কখনোই ভক্তিমার্গের বিষয় হতে পারে না। মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিত। যদি আপনি ধর্মকে রক্ষা করতে না পারেন, তবে ধর্ম কিন্তু আপনাকে রক্ষা করবার ঠেকা নিয়ে রাখেন। আর এই সব জঙ্গিরা, তোদের বলছি শোন, আমার ধর্মের বিষয়ে তোর ওই গর্দভের মাথায় ঢুকবে না, তাই চেষ্টাও করিস না। আমায় প্রশ্ন করেছিলি, তাই উত্তর দিলাম। আমি জানি তোর ওই রিলিজিয়ানের সকলে কখনোই এই রকম জঙ্গি মনোভাবাপন্ন নয়। কিছু মানুষ অবশ্যই আছেন যারা সুস্থ মস্তিষ্ক আছেনই অবশ্যই, তাই তাদের সম্মান করি আমি। কিন্তু আমার ধর্মকে নিয়ে যে বা যারা কুৎসা করে তার জবাব আমি আগেও দিয়েছি, এখনো দিচ্ছি, ভবিষ্যতেও চোখে চোখ রেখে দেব। আমি চাইলে এখনই এই রিলিজিয়ানের বিষয়ে এমন অনেক প্রশ্ন উত্থাপন করতে পারি যার উত্তর দিতে এরা পারবে না, কিন্তু আমি সে সমস্ত প্রশ্ন করব না। আপনারা চাইলে কমেন্ট বক্সে সেসব জানাতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু মনে রাখবেন, কোনো রিলিজিয়ান বা ধর্মীয় বিশ্বাসে আঘাত করাটা উচিত নয়। আমার ধর্ম সেই বিষয়ে শিক্ষা দেয় না, তাই বিরত থাকাই ভালো। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। শিবলিঙ্গ সম্পর্কে ভিডিওটি এখনো যারা দেখেননি অবশ্যই দেখবেন। শিবলিঙ্গ নিয়ে সম্পূর্ণ কুৎসা বা অপব্যাখ্যার উত্তর দিয়েছি আমি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। আর যারা এই চ্যানেলের পাশে দাঁড়াতে চান তারা অবশ্যই নিচের জয়েন বাটন থেকে যুক্ত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।